নমস্কার, আজকে আমরা কোচবিহারের রাজপ্রাসাদ দেখতে এসেছি। রাজপ্রাসাদের প্রবেশপথ ধরে হাঁটছি। এই প্রবেশপথের দুই পাশে সুন্দর বাগান দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। এই ট্রিপে আমার সাথে আছে আমার মেয়ে, হাজবেন্ড ও আমার বাবা মা। এই কোচবিহার রাজপ্রাসাদটি আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দে তৈরি করেছিলেন মহারাজা নৃপেন্দ্র নারায়ণ এবং এটি আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয় এবং সংস্কার লাভ করে। এখানে রাজপ্রাসাদ সম্পর্কে আরও তথ্য দেওয়া আছে, তোমাদের জানতে ইচ্ছা করলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারো। এবার আমরা প্রাসাদের ভিতরে প্রবেশ করব। দেখো, এখানে বিভিন্ন মূর্তি ও অস্ত্রের ছবি আছে এবং তার সাথে গায়ত্রী দেবী ও ইন্দিরা দেবীর ছবি দেখা যাচ্ছে। এখানে তীরের ফলা থেকে শুরু করে নারী ও পুরুষের বিভিন্ন মূর্তির ছবিও আছে। প্রাসাদের কারুকার্যগুলো দেখলে সত্যিই চোখ জুড়িয়ে যায়। এখানে ন্যায়ের প্রতীক হিসাবে কি সুন্দর একটি ছবি খোদাই করা আছে মেঝেতে। এখানে ইন্দিরা দেবীর একটি মূর্তিও দেখতে পাচ্ছি। এটি রাজা জিতেন্দ্র নারায়ণের মূর্তি।
রাজা জগদীপেন্দ্র নারায়ণের ছবিসহ এখানে অভিষেক উৎসব ও মহারাজা জিতেন্দ্র নারায়ণের ছবিও রয়েছে। এটি হলো মহারাজা নৃপেন্দ্র নারায়ণের একটি ভাস্কর্য। এখানে কোচ রাজাদের শিকার করা একটি হাতির মাথা আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব। সিঁড়ি দিয়ে উপরে উঠে আমরা মহারাজা রাজরাজেন্দ্র ছবি দেখতে পাচ্ছি। এটি হলো কোচ রাজপ্রাসাদের ছোট্ট একটি মডেল। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন সেনা পদক এবং কোচ রাজাদের ব্যবহৃত বিভিন্ন পানীয় গ্লাস। কোচ রাজাদের লেখা বিভিন্ন কাগজ এবং চিঠিপত্রও রয়েছে এখনও পর্যন্ত। এগুলি হলো কোচ রাজাদের ব্যবহার করা চামচ। এবার আমরা ঝুল বারান্দায় আসলাম। কি সুন্দর দেখায় এখান থেকে চারপাশটা। এবার আমরা নিচে নেমে যাচ্ছি। এগুলো হলো কোচ রাজাদের আমলে বিভিন্ন দেবদেবীর ভাস্কর্য।
এবার আমরা চলে এসেছি রাজবাড়ির পিছনের দিকে। এবার আমরা এখান থেকে যাব মদনমোহন মন্দির। এই হলো মদনমোহন মন্দির এবং মন্দির চত্বরের বাগান। আমি দুঃখিত যে আমি মন্দিরের ভিতরের কোনো ছবি বা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ মন্দিরের গর্ভগৃহের ছবি বা ভিডিও তোলা নিষেধ। বাইরে থেকে যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এবার আমরা মন্দির থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এবার আমরা গাড়িতে চেপে পড়লাম। এই কোচবিহারের রাজবাড়ি এবং মদনমোহন মন্দির দেখে ও ঘুরে আমাদের সকলের খুব ভালো লেগেছে। আশা করি ভিডিওটি দেখে তোমাদেরও খুব ভালো লাগবে। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের পাশে থেকো এবং চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই শেষ করলাম। ধন্যবাদ।